আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পাক পাঞ্জাতন দরবার শরীফ থেকে প্রকাশিত হয়েছে মহান আহলে বাইত আলাইহিমুসসালাম এর শ্রেষ্ঠতম একটি কিতাব ফাযায়েলু আহলি বাইতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই যে কিতাবটি, এই কিতাবটি আপনার কাছে থাকলে প্রথম অধ্যায়েই আপনি পাবেন আহলে বাইত আলাইহিস সালাম সম্পর্কে সমস্ত হাদিসগুলো, তারপরে পাবেন পাক পাঞ্জাতন সম্পর্কে আবার হাদিস, এরপরে পাবেন মাওলা আলাইহিস সালাম সম্পর্কে, মা ফাতেমা আলাইহিস সালাম সম্পর্কে, হাসনাইন কারিমাইন আলাইহিস সালাম সম্পর্কে এবং বিভিন্ন ধর্মগ্রন্থে মাওলা আলী সম্পর্কে কি বলা, আহলে বাইত সম্পর্কে কি বলা আছে সেগুলো, এবং সর্বশেষ পাবেন আমরা কেন আহলে বাইতের শানে আলাইহিস সালাম ব্যবহার। এই কিতাবটি যদি কারো কাছে থাকে আপনার আর অন্য অন্য হাদিস গ্রন্থ খুঁজতে হবে না, এই গ্রন্থেই আহলে বাইত আলাইহিস সালামের শ্রেষ্ঠত্বের সকল হাদিসগুলো আপনি খুঁজে পাবেন এবং লড়াই করার মতন একটি কিতাব ফাযায়েলু আহলি বাইতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, বড় কিতাব। ইনশাআল্লাহ আশা করছি আপনি সংগ্রহ করবেন।